গঙ্গাসাগরে আমাদের পাড়ায় আমাদের সমাধান শিবিরে উপস্থিত দুই মন্ত্রী। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর গত মাসের 1 তারিখ থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে আমাদের পাড়ায় আমাদের সমাধান কর্মসূচি ক্যাম্প। মূলত এই ক্যাম্পে প্রতিটি বুথের মানুষেরা তাদের নিজেদের সমস্যার কথা তুলে ধরতে পারবে জনপ্রতিনিধিদের কাছে। এই ক্যাম্প থেকে এলাকার সার্বিক উন্নয়নের কাজ নির্ধারণ করবেন এলাকার মানুষজনেরা। প্রতিটি বুথ পিছু 10 লক্ষ টাকা করে উন্নয়নের কাজের জন্য বরাদ্দ করা হয়েছে। এই নির্দেশ পাওয়ার পর গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে আমাদের পাড়ায় আমাদের সমাধান কর্মসূচি ক্যাম্প। সোমবার দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের রুদ্রনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মনসাদ্বীপ সুরেশচন্দ্র নিম্ন বুনিয়াদী বিদ্যালয় দুয়ারে সরকার ক্যাম্প এবং আমাদের পাড়ায় আমাদের সমাধান কর্মসূচির আয়োজন করা হয়। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী স্বপন দেবনাথ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, এসডিও ডক্টর মধুসূদন মণ্ডল, সাগরের বিডিও কানাইয়া কুমার রাও, সাগর থানার ওসি অর্পণ নায়েক, পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, সহ সভাপতি স্বপন কুমার প্রধান, জেলা পরিষদের সদস্য সন্দীপ কুমার পাত্র সহ একাধিক প্রশাসনিক আধিকারিকেরা। এদিন প্রায় 30 জন পরিযায়ী শ্রমিকদের হাতে ত্রিপল, নতুন পোশাক সহ রান্নার একাধিক সরঞ্জাম তুলে দেন মন্ত্রী এবং প্রশাসনিক আধিকারিকেরা। এবং সাধারণ মানুষ রাজ্য সরকারের একাধিক প্রকল্পের পরিষেবা সঠিকভাবে পাচ্ছে কিনা ক্যাম্পগুলি ঘুরে দেখার পাশাপাশি সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন দুই মন্ত্রী।
সাগর ব্লক 9টা পঞ্চায়েত নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী শ্রদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাড়া আমাদের সমাধানের যে কর্মসূচি নিয়েছেন, এই ব্লকে এটা 50টা ক্যাম্প অলরেডি হয়ে গেছে।
আচ্ছা, ধীরে ধীরে কেকটা দিয়ে দিন।
আজকে 105, 106, 107 বুথের ক্যাম্প ছিল। আমাদের এখানকার স্থানীয় বিধায়ক এবং সম্মানীয় মন্ত্রী বঙ্কিম হাজরা মহাশয় আছেন, তাঁরই বিধানসভা কেন্দ্র। আমি এখানে এসেছি মমতাদি নির্দেশক্রমেই পরিদর্শন করবার জন্য কেমন হচ্ছে দেখলাম।
অনিমেষ, আমরা পরেরটা নিচ্ছি।
এখানে এত উপস্থিতি, আমি নিজেই খুব উৎসাহিত বলছি, সর্বস্তরে সাধারণ মানুষ কিন্তু এসেছেন।
এদিকে কেন যান?
সর্বোপরি তাদের দুয়ারে সরকার এখানে হচ্ছে, তবে তাদের প্রস্তাব এরা রাখছেন, সেই প্রস্তাব অনুযায়ী কাজ হবে।
ব্যক্তিগত জায়গায় কোনো রাস্তা হবে না, সরকারি জায়গায় রাস্তা হবে, এটা মাথায় রাখবেন। ব্যক্তিগত জায়গায় কালভার্ট, ড্রেন, রাস্তা, টিউবওয়েল এগুলো হবে না।
অতএব মানুষকে যে তার পাড়ার কী কী কাজ করতে হবে তার প্রস্তাব মতামত কিন্তু মানুষ দিচ্ছেন। অতএব এইটা আমার মনে হয় ভারতবর্ষে কোনো মুখ্যমন্ত্রী এ কাজ করেছেন যে সরাসরি মানুষের কাছ থেকে প্রস্তাব নিয়ে সেই কাজ কার্যকরী করা হবে।
আচ্ছা, কেক দেওয়া হয়ে গেছে,
এবং কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, এই মিটিংগুলোতে সভাপতি করছেন একজন ইন্ডিপেন্ডেন্ট নিরপেক্ষ মানুষ, নোডাল অফিসার বিডিও অফিসে, এবং তাদের সামনেই সেই প্রস্তাব লেখা হচ্ছে।
এখানে আর লেখা যাবে না, তখনই বলতে হবে। 106-এর নেক্সট থার্ড 3 নম্বর স্কিম, 106-এর 3 নম্বর স্কিম বলুন।
সেই প্রস্তাব অনুযায়ী প্রতি বুথে 10 লক্ষ করে, বাংলার 80,000 বুথের ওপর 10 লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে।
106, হ্যাঁ বলুন।
এটা আমি উপস্থিত আছি বঙ্কিমবাবুর উপস্থিতিতে।
106 নম্বর বুথের আমি রঙ্গলাল ওঝা বলছি।
কেউ বললেন অঙ্গনওয়াড়ি প্লাস্টার খসে গেছে, একটু আলো দরকার, কোথাও কেউ বললেন ইট পাকা রাস্তা দরকার, ছোটো ছোটো কাজ।
আমাদের পাড়ায় চুল্লি এবং শ্মশানের চুল্লি এবং রাস্তা যাতে হয়, আমি সেই জন্য
অতএব
শ্মশানটা
আপনাদের কাছে
মমতাদিকে
আছে?
আবেদন।
শ্মশানটা আছে?
ধন্যবাদ জানাই মানুষকে তার
হ্যাঁ হ্যাঁ আছে,
কার জায়গা, কাদের জায়গা?
মতামত দেওয়ার অধিকার দেওয়ার জন্যে, এবং সেই মতামতে
সরকারি জায়গা, সরকারি।
খালপাড়।
আগামী দিনে কাজ হবে উন্নয়নের স্বার্থে। অতএব মমতাদিকে আমরা ধন্যবাদ জানাই।